আরজিকর কাণ্ডে অভিযুক্ত সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। সঞ্জয় রায় জেলের ভেতরে হলেও বেঁচে থাকবে। তার বেঁচে থাকার সুবিধাটা হলো, কোনো সময় যদি কেন্দ্রে ও রাজ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো সরকার আসে, যারা আন্তরিকভাবে চান মানুষের কাছে এই আরজিকর কাণ্ডে প্রকৃত সত্য তুলে ধরতে এবং প্রকৃত অপরাধীদের খুঁজে বের করে তাদের শাস্তি দিতে, তাহলে সঞ্জয়ের সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই তার বেঁচে থাকাটা অত্যন্ত জরুরি। শনিবার বারোই জুলাই কমিটি কোচবিহার জেলা শাখার ডাকে ন্যায় বিচারের দাবিতে প্রকাশ্য কনভেনশনে কথা জানিয়েছেন চিকিৎসক আন্দোলনের অন্যতম মুখবিশিষ্ট চিকিৎসক ডক্টর সুবর্ণ গোস্বামী। তিনি জানিয়েছেন, যারা মনে করছে সঞ্জয় রায় বেঁচে থাকলে কখনো সত্যি কথাটা বলে দিতে পারে, তারা চাইছে সঞ্জয়কে তড়িঘড়ি ফাঁসিতে লটকে দিতে। এর জন্য নির্যাতিতার পরিবার আদালতে না গেলেও আইনি এখতিয়ার না থাকা সত্ত্বেও সবার আগে আদালতে চলে গেল রাজ্য সরকার। এদিন কোচবিহার শহরের রাজমাতা দিঘি মুক্ত মঞ্চে এই প্রকাশ্য কনভেনশনের প্রধান বক্তা ছিলেন ডক্টর সুবর্ণ গোস্বামী। এছাড়াও এই কনভেনশনে বক্তব্য পেশ করেন সংগঠনের কোচবিহার জেলা অন্যতম যুগ্ম আহ্বায়ক দেবাশিস রায়, শিক্ষক নেতা সুজিত দাস, অভয়া মঞ্চের অন্যতম যুগ্ম আহ্বায়ক তমজিৎ রায়, কোচবিহার নাগরিক অধিকার রক্ষা মঞ্চের কার্যকরী সম্পাদক বিদ্যুৎ দেব প্রমুখ। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক doctor Ashok Brahma, doctor N Das, রাজ্যসভার প্রাক্তন সাংসদ তারিণী রায় প্রমুখ। কনভেনশন পরিচালনা করেন আশিস।
কবিতার থেকে আমি লাইন।
দেখুন, রাজ্যের শাসক এবং কেন্দ্রের শাসক, এই উভয় শাসকের যে গোপন বোঝাপড়া, তার জন্যই তো আরজিকরের প্রকৃত অপরাধীরা প্রথম থেকে এখনো অবধি তারা আড়ালে রয়ে গেছে। তথ্য প্রমাণ লোপাট, তদন্ত ধামাচাপা দেওয়ার চেষ্টা আপনারা সকলেই জানেন, প্রথম থেকে সরব। সারা বাংলার মানুষ, সারা দেশের মানুষ এবং সারা বিশ্বের মানুষ সরব এই নিয়ে যে কেন সরকার, প্রশাসন তারা তথ্য প্রমাণ লোপাট করছে, কেন তদন্তকে বিপথে চালিত করছে। এবং প্রথম থেকে যে তারা করেছে, প্রথম থেকে তারা চেয়েছিল যে সবাইকে নিকেশ করে ফেলতে, তথ্য প্রমাণ নিকেশ করেছে, কিন্তু সঞ্জয় রায়কে তারা নিকেশ করতে পারেনি। সেই জন্য প্রথম থেকেই তারা ফাঁসি চেয়েছিল। কেউ কেউ আরো অধৈর্য হয়ে এনকাউন্টার করতে বলেছিল যে এনকাউন্টার করে মেরে ফেলতে হবে। এখন যখন রায়ে যাবজ্জীবন কারাদণ্ড বেরিয়েছে, অন্তত সঞ্জয় রায় জেলের ভিতরে হলেও বেঁচে থাকবে, তাতে কি সুবিধে? ভবিষ্যতে যদি কোনো গণতান্ত্রিক পদ্ধতিতে কখনো কেন্দ্রে এবং রাজ্যে এমন কোনো সরকার আসে যারা আন্তরিকভাবে চান প্রকৃত সত্য মানুষের সামনে তুলে ধরতে এবং প্রকৃত অপরাধীদের খুঁজে বের করে তাদের শাস্তি দিতে, তাহলে সঞ্জয় রায়ের সাক্ষ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। সেই জন্য তার বেঁচে থাকাটা অত্যন্ত জরুরি। কিন্তু তার বেঁচে থাকাটা যাদের কাছে থ্রেট, যারা মনে করছে সে বেঁচে থাকলে সত্যি কথা বলে দিতে পারে কখনো, তারা চাইছে তড়ি ঘড়ি ফাঁসি দিয়ে দিতে, ফাঁসিতে লটকে দিতে। সেই জন্য আইনি এখতিয়ার না থাকা সত্ত্বেও রাজ্য সরকার চলে গেল কোর্টে, সবার আগে দৌড়ে, নির্যাতিতার পরিবার গেল না, কিন্তু চলে গেল হচ্ছে যে রাজ্য সরকার। আর রাজ্য সরকার বলছে তাদের হাতে থাকলে ফাঁসি দিয়ে দিত। কি করেছে তারা কামদুনি মামলায়? কামদুনি মামলা তো রাজ্য সরকারের হাতেই ছিল।
অন্য যে হাঁসখালি মামলা, মধ্যমগ্রামের মামলা, একের পর এক মামলায় যারা ধর্ষক বা যারা খুনি তাদেরকে ছাড় দিয়ে দিয়েছে, বেকসুর খালাস করে দিয়েছে, এমনভাবে তারা মামলা সাজিয়েছে। আজকে রাজ্য সরকারের হাতেই তো সবটা ছিল, রাজ্য সরকারের হাতে তো এখনো আছে। অভিক দেব, বিরূপাক্ষ বিশ্বাস, যাদের বিরুদ্ধে হাজার একটা মলেস্টেশনের অভিযোগ জমা পড়ে দিয়েছে ছাত্রীরা, মেডিকেল ছাত্রীরা, জুনিয়র ডাক্তাররা, তাদের বাড়িতে পুলিশ পাঠিয়েছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? আসলে সঞ্জয় রায়কে নিকেশ করে যেটুকু তথ্য প্রমাণ সত্য সামনে আসার যেটুকু সুযোগ আছে সেইটুকুকে নিকেশ করতে চায়। সেই জন্যই হচ্ছে রাজ্য সরকার এই আলটেরিয়ার মোটিভ নিয়ে তারা হাইকোর্টে গেছে।